আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা 5ই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না।
আবারও ফুঁসে উঠেছে ছাত্র জনতা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মুহুর্মুহু স্লোগানে উত্তাল শাহবাগ। এ সময় তারা ব্যান আওয়ামী লীগ, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধসহ নানা স্লোগান দেন। এর আগে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ের পাশের মঞ্চ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দেওয়ার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে নেওয়ার ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির নেতা আশরাফ মাহাদির কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুক্রবার ৯ মে দুপুর ২:৪৫টার দিকে এই সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের বোঝাতে হচ্ছে কেন নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে, কোন কারণে রাজনৈতিক দল মনে হয়। স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি। অধ্যাপক ইউনূস আলোচনা করতে হবে শহীদ ওয়াসিমের মায়ের সঙ্গে, আবু সাইদের বাবার সঙ্গে, মুগ্ধের ভাইয়ের সঙ্গে, যাদের রাজনৈতিক কারণে হাসিনার সরকার তুলে নিয়ে গিয়েছে তাদের সঙ্গে, ইলিয়াস আলীর সঙ্গে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় উল্লেখ করে হাসনাত বলেন, তারা ১৯৭৪ সালে বাকশাল কায়েম করে এদেশে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের ৩০,০০০ নেতাকর্মীকে তারা হত্যা করেছিল। ১৯৭৪ সালে লুটপাটের কারণে ১৫ লাখ মানুষ না খেয়ে মারা গেছে। তিনি বলেন, ইতিহাসের পরতে পরতে তাদের হাতে রক্ত লেগে আছে। তারা ২০০৬ সালে লগি বৈঠা দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। ২০০৯ সালে ভারতের সহায়তায় দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করেছে। ১০০ ফেরাউন ও নমরুদকে একসঙ্গে করলেও একটা হাসিনা পাওয়া যাবে না বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। নরেন্দ্র মোদীর বেতনভুক্ত কর্মচারী হিসেবে হাসিনা দেশ পরিচালনা করেছেন মন্তব্য করে হাসনাত বলেন, আমরা দেশের হিস্সা মানুষের কাছে তুলে দিতে চাই। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আরও যদি এক বছর সময় প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা ময়দান ছাড়ব না। উল্লেখ্য, ইতোমধ্যে সারা দেশ থেকে দলমত নির্বিশেষে হাসনাত আবদুল্লাহ ডাকে সাড়া দিয়ে ছাত্র জনতার ক্রমাগত ভিড় বেড়েই চলছে শাহবাগ মোড়ে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা এই মাঠ ছাড়ব না।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।